আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে যেই কিতাবটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, এটা এমন একটি কিতাব যেটা আমার নানার কিতাব, আর এই কিতাবটি আমি আজকে বিক্রি করে ফেলবো। এটা আমার নানার হাতের নিজের লেখা, আর নিজের এই কিতাবটি দিয়ে কাজ করতেন। তো এটা হলো লেংটা কালা দুনিয়া কুফরি লজ্জাতুন্নেছা, যেটা আপনারা এখনকার দিয়ে বিশ্বের মধ্যে কারো কাছে এই কিতাব পাবেন না। তবে এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মনে করতে হবে যে আপনি একজন রাজা বাদশার মতো চলাফেরা করতে পারবেন। আপনার কাছে কিতাব থাকলে দেখবেন যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের সমস্যা, সব কিছু সমস্যার সমাধান করতে পারবেন। ঈশ্বর মহাদেব আপনার সাথে থাকবে এবং আপনি সবসময় কাজ করতে পারবেন। এই কিতাবটি তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন। যেমন কাজে হোক, বান মারা হোক বা বিচ্ছেদ হোক বা বশীকরণের কাজ হোক বা দূরের মানুষ কাছে আনা হোক, জুয়া খেলা, লটারি খেলা, সকল ধরনের কাজ এক থেকে বারো ঘন্টার মধ্যে এই কিতাবের মাধ্যমে সকল ধরনের কাজগুলা আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন। আমরা এই পর্যন্ত যতগুলা কিতাব ইন্টারনেটে বা সারেছি, আপনারা সবাই জানেন যে আমাদের কিতাবগুলার কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এবং আমরা আজে বাজে কোনো কিতাব বিক্রি করি না, আজে বাজে কোনো কিতাব বিক্রি করা আমরা পছন্দ করি না। আমি মনে করি আপনার কাছে যদি এমন একটি কিতাব থাকে, আপনি তাহলে আর জীবনে কোনো কিতাবের প্রয়োজন হবে না। আপনার ঘরে যদি পাঁচ হাজার কিতাব থাকে, আপনি ওই কিতাবটি বাদ দিয়া শুধু এই কিতাবটি আপনার সাথে রাখেন, তাহলে আপনার জীবনে আর কিছু প্রয়োজন হবে না। কিতাবটি হলো সাত খণ্ড, একুশশো পৃষ্ঠা, মূল্য একদম চল্লিশ হাজার টাকা। আর এই কিতাবের সাথে আমরা কাফনের কাপড়, যার চন্দনের দুটি আড্ডি দিব এবং মানুষের মাথার যে খোলটি কিতাবের সঙ্গে দেখতে আসেন ওই খোলটি দিয়ে দিব, কারণ এই খোল ছাড়া আপনি এই কিতাব খুলতেও পারবেন না, আর এই খোল ছাড়া এই কিতাব আটকাতেও পারবেন না। তাই আমরা এই কিতাবের সাথে এই মানুষের মাথার খোলটি কিতাবের সাথে দিয়ে দিব। যদি আপনারা নেওয়ার হন বা নিতে চান, আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই কিতাবটি আপনি নিতে পারেন। আমার টাকার প্রয়োজন, আপনারা জানেন আমি যে একটু অসুস্থ, আমার টাকার প্রয়োজন, তাই কিতাবটি বিক্রি করে ফেলবো। কারণ কিতাবটি বিক্রি করতে চাইছিলাম না, এখন আমার খুবই টাকার প্রয়োজন, তাই এই কিতাব আমি বিক্রি করে ফেলবো। যদি আপনারা কেউ নিতে চান বা আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আপনারা এখন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিতাবটি অর্ডার করতে পারেন বা নিতে পারেন। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনি ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।